তো দেখো গাইস, আজকে আমরা আবার কোথায় গেলাম? তো আজকে আমরা আবার গেলাম কোচবিহারে। কেন? তো আমরা কোচবিহারে গেলাম, একটা দরকার ছিল, মানে আমার সাথে যে গিয়েছে তার দরকার। তো ব্যাংকের একটু কিছু প্রবলেম হয়েছে, তার জন্য গিয়েছি। তো এই কারণে আমরাও গিয়েছি। তারপরে আমাদের কমপ্লিট হয়ে গেছে ব্যাংকের কাজ, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে এই দেখলাম রাস্তার মাঝ মানে পাশে এই যে জ্যাকেটগুলো বিক্রি করতেছে। তো আমরা তো এগুলো জ্যাকেটগুলো নিব না, জাস্ট একটু দেখতেছি আর দামটা জিজ্ঞাসা করব কীরকম, আর জ্যাকেটগুলো দেখব ভালো কি না খারাপ। আর এই যে আমাদের কোচবিহারের মেন গেট। তো আমরা কোচবিহার থেকে এখন কমপ্লিট, আমাদের যেগুলো কাজ ছিল বাকি সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমার ছোট্ট মিনি ব্লগ ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা, বাই।